আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে আমার সেকেন্ড লটের যে মুরগির বাচ্চা যেগুলো আনছিলাম, ওদের বয়স প্রায় মাসের উপরে হয়ে গিয়েছে মাশাআল্লাহ। 2700 গ্রামের মতো সাইজের চলে এসেছে। তো 2700 গ্রাম আসলে একটু কম আসছে এবারের মুরগগুলা, কি যেন কি সমস্যা আছে নি নানি নিজে জানি না। তবে যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে এক মাসের উপরে হর, তো ভালো একটা সাইজে আসছে। আমি আশা করছি ওগুলা বিক্রি করার পর ভালোভাবে দেখে শুনে মুরগ উঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যদি কারো কয়লার এবং সোনালি মুরগ লাগে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমিও একটু বড় করে এই খামারটা করতে চলছি। আমি কয়েকদিনের মধ্যে একটি ঘর তৈয়ার করব। তো ঘর বানানোর পর আমি একটু বড় করে ওদের সংখ্যা একটু বাড়িয়ে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে অ্যাডভান্স যেগুলো এনেছিলাম, এখানে মোট 102টি আছে মাশাল্লাহ। ওদেরও গ্রোথটা বাড়ছে অনেক। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সারিবদ্ধভাবে বসে আছে। এই যে আমি বাঁশ বেঁধে দিয়েছিলাম, বাঁশের উপর বসে কি সুন্দর মতে আছে। তো এখানে মোট 102টি আছে, 160টি ছিল, পাঁচটি মারা গিয়েছে। তো এখানে মোট 102টি আছে। আমি আশা করছি ওইগুলা আরও 10-15 দিন যাওয়ার পর আমি আরও 100-200 মুরগ উঠানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আরও একটু বড় সড়ো করার চেষ্টা করছি। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। যদি ওইগুলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়, তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ওগুলা ঠিক করার চেষ্টা করব। তো আমি ভিডিওটা লম্বা না করে এখানে।